আজকে আমি আসছি বুড়িগঙ্গা নদী, যেটি ঢাকার প্রাণ ছিল এবং আছে। বাট একটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটি হলো বুড়িগঙ্গা নদীর পানি। এটি বাংলাদেশের সবচেয়ে দূষিত পানি এবং বিষাক্ত। তো আমরা এর ভালো দিক এন্ড খারাপ দিক আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলেন আমরা একটু ইতিহাস শুনে আসি। ঢাকার প্রাণ বলা হয় এই বুড়িগঙ্গা নদীকে। 1610 সালে মুঘল সুবেদার ইসলাম খান ঢাকাকে রাজধানী ঘোষণা করা অন্যতম কারণ ছিল এই নদী। বাণিজ্য, সাংস্কৃতিক, পরিবহন ও নগরায়নের সবকিছুর মূল চালকা শক্তি ছিল বুড়িগঙ্গা। কিন্তু আজ এটি বাংলাদেশের সব থেকে দূষিত নদীগুলোর একটি। এটি ঢাকার প্রাণকেন্দ্র দিয়ে বয়ে যাওয়া বুড়িগঙ্গা নদী এক সময় ছিল গর্ব এবং অর্থনীতির মূল উৎস ছিল। আজ এই নদী এখনো ঢাকার সাথে সেতু বন্ধন করে আছে। মুঘল আমলে ঢাকার উত্থান ছিল এই নদীকে ঘিরে। পুরান ঢাকার বাণিজ্য এন্ড সংস্কৃতি ঘিরে আছে এই বুড়িগঙ্গা নদী এন্ড ঐতিহ্য। আজও হাজার হাজার মানুষ এই নদী নৌকা দিয়ে পারাপার হয় এবং কেরানীগঞ্জের মানুষ পুরান ঢাকার মানুষে একত্রিত করে রাখছে এই নদী। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ এবং এই নদীমাতৃক দেশে অন্যতম নদী হলো এই বুড়িগঙ্গা নদী। দক্ষিণ অঞ্চল থেকে আসা পণ্য ঢাকায় আসে এই নদী পথে। অসংখ্য মানুষের জীবিকা নির্ভর করে এই নদীর উপরে। যদিও দূষণ বেড়েছে, কিন্তু বুড়িগঙ্গা নদীর কিছু মুহূর্ত এখনো মুগ্ধ করে। গাইস, আজকের বাস্তবতা পুরো ভিন্ন। বর্ষাকাল চলতেছে বলে নদীর পানি এখনো অনেক পরিষ্কার, কিন্তু নদীর পানি এমন ছিল না যেমনটা আপনি দেখতেছেন। এই নদীর পানি প্রায় সময় এমন থাকে। এই শহরের শিল্প কারখানা এবং ময়লা ড্রেনের সাথে মিশে গেছে এই নদীর পানি। নদীর পাশে বসবাসকারী মানুষ প্রতিদিন ঝুঁকির মধ্যে থাকে। দুর্গন্ধ, দূষিত পানি ও অসুস্থ পরিবেশের মধ্যে বসবাস করে এখানকার মানুষ এবং তাদের জীবন হয়ে উঠছে কষ্টকর। আমরা যদি এখনই সচেতন না হই, তবে হারিয়ে যাবে ঢাকার প্রাণ। আর এই নদীকে বাঁচাতে হলে আমাদের এখনই উদ্যোগ নিতে হবে। আমরা এখন নৌকা চাচার কিছু কথা শুনবো। এখানে কত বছর ধরে নৌকা চালাচ্ছে?
আমি ধরেন 2 বছর ধরে নৌকো চালাইতে আছি এখানে। ধরেন আমার আয় বাস দিয়া নৌকো ভাড়া দিতে হয় 110 টাকা, কাঠ খাজনা দিতে হয় 140 টাকা, 50 টাকা।
আচ্ছা,
তারপর আমার হোস্টেলে খাওয়া দাওয়া এ দিয়ে দিয়ে ধরেন 100, 150, 200 টাকা থাকে।
এই যে নৌকা চালাচ্ছেন, পরিস্থিতিতে আসার কারণটা কি? এখানে আসার কারণটা কি?
এই জায়গা আগে ধরেন আমি ব্যবসা করতাম, ব্যবসা লস খাইছি, লস খাই এখন টাকা পয়সা সব শেষ করে ফেলাইছি, এখন কাজ বাজ নাই,
ও, তার জন্য এইটাকে বেছে নিচ্ছেন।
হ্যাঁ।
এন্ড এটা নিয়ে আপনার ফিউচার মানে আপনার ভবিষ্যৎ কি প্ল্যান? এটাই করবেন নাকি?
না না, এটা তো আমার কোনো আশা নাই, এটা তো আইজ আছি কালকে সারিয়েও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু সিজনের জন্য আপনি এটা করতেছেন?
এটা হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কথা হলো গিয়ে যে সবাই তো জানে বুড়িগঙ্গা নদীর পানি ভালো না,
বুড়িগঙ্গা নদীর পানি ভালো না বলতে ঠিক আছে, এখন ধরেন বর্ষাকাল পানি বাড়তি একটু পরিষ্কার হয়, ধরেন 1-2 মাস পরে পানির অবস্থা আপনি ধরতেই পারবেন না, এত দুর্গন্ধ আসে পানির থেকে।
আচ্ছা আচ্ছা,
পোকা মাকড়, এই মেশিন বাত্তরের কলকারখানার কেমিক্যাল কুমার নাই না, নদী একেবারে শেষ হয়ে যায়।
এই পানি দূষিত হওয়ার রিজন একটাই, এখানকার যে কেমিক্যালের পানি, কলকারখানার।
হ্যাঁ, কলকারখানার পানি নাই না, একেবারে পানি বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে মানুষ গোসল দিতেছে, এটার কি কোনো ইনফেকশন হচ্ছে না বর্তমানে?
এখন কোনো সমস্যা নেই, এখন ধরেন পানি বাদ দিয়ে দেখে পানি পরিষ্কার আছে, কোনো সমস্যা নেই, একটু গোসল সবাই করতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক, তো তাহলে এই বর্ষাকালে মানুষ আইসা ঘুরতে পারে, তার জন্য কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই,
বাট বর্ষাকাল এই সিজন বাদ দিয়ে মানুষ আসলে হয়তো মানুষের ক্ষতি হইতে পারে।
ক্ষতি হতে পারে।
যাক, তো গাইস সবাই আজকে ভিডিওটা অবশ্যই সবাই দেখছেন যে আজকে আমরা বুড়িগঙ্গার উপর একটা কন্টেন্ট করলাম এবং চাচার সাথেও কিছু জিনিস ডিসকাস করলাম, এটা অবশ্যই আপনারা দেখছেন এবং পছন্দ করছেন। তো এই ধরনের কন্টেন্ট যদি আপনারা পছন্দ করে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে জানাবেন আমি কি নেক্সট কি করতে পারি, এন্ড শেয়ার করবেন, শেয়ার করে মানুষের কাছে পাঠায় দিবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Thanks for watching, see you guys.